আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমি সানিয়া আছি আপনাদের সাথে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। আজকে কিছু কথা শেয়ার করব আপনাদের সাথে। এই ঘটনাটি একটা সম্পূর্ণ ঘর সত্যি ঘটনা এবং হচ্ছে এটা কিন্তু ঘটেছে মিরপুরে যখন ছিলাম আমার কাজিনের বাসায়। আল্লাহ তাআলা মানুষ এবং জিন হিসাব মৃত্যুর পর হাসরের ময়দানে নেবেন, এটা আমরা সবাই জানি। অনেকে জিন পরী এগুলি বিশ্বাস করেন না। আজকে আমার কাজিনের বাসায় ঘটে যাওয়া একটি সত্যি কাহিনী আমি আপনাদেরকে শেয়ার করব। যারা বিশ্বাস করবেন আর তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা বিশ্বাস করবেন না তারা তাদেরকেও ধন্যবাদ যে কষ্ট করে শোনার জন্য। ঘটনাটি ঘটেছে মিরপুর একে কাকুলি রোডে। আমার কাজিন ওইখানে ভাড়া ছিলেন প্রায় তিন বছরের মতন হবে। আমার কাজিনের দুইটি ছেলে, তো দুইটা ছেলেতে বড় ছেলেটাকে ওরা হাফিজি লাইনে মানে পড়াশোনা করাচ্ছে, আর ছোটটার বয়স তখন দু মাস ছিল যখন আমি ছিলাম, আর যখন এই ঘটনাটা ঘটে তখন আমার ছোট ভাগ্নাটার বয়স ছিল মাত্র দু মাস। এটা একদিনে ঘটনা না, এটা একটু একটু করার পর আমরা টের পাই যে কিছু একটা হচ্ছে আমাদের বাসার মধ্যে। এটা দুই হাজার বিশে, তখন করোনার জন্য আমি ঢাকায় সরি মালয়েশিয়ায় আসতে পারি নাই, তো আমি ঢাকায় ছিলাম। আমি বেশ কয়েকদিন আমার কাজিনের বাসায় ছিলাম, আর বেশ কয়েকদিন আমার বড় আপুর বাসায় ছিলাম। দুইটা বাসা মিলিয়েই আমি তিনটা বছর আমি ছিলাম। একদিন আমার মানে খালাতো বোনের হাজব্যান্ড মানে আমার ভাইয়া সন্ধ্যার সময় উনি কোরাল মাছ ফ্রাই উনি খাচ্ছেন। তো খাওয়ার পর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, উনি ছাদে বসে এক কোনায় বসে এগুলো খাচ্ছেন। তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, ভাইয়া বাসা চলে আসে মাগরিব নামাজ আজানের পর। ভাইয়া হয়তো কোনো টায়ার্ড ছিল, ঘুমিয়ে গেছেন। তারপর ঘুম থেকে উঠে ভাইয়া মেবি সাড়ে দশটার দিকে হঠাৎ করে ওনার ফোন পাচ্ছে না। তো যেহেতু ফোন পাচ্ছে না, ফোন তো আর বাহিরে ভাইয়া নিয়ে যায় নাই, বাসার মধ্যেই ফোন আছে। তো ফোনটা ভাইয়া অনেক খোঁজাখুঁজি করার পর দেখ মানে ফোনটা পায়নি। তো ভাইয়া হয়তো সন্দেহ করেছে যে হয়তো কোনো চোর এসে ছাদ থেকে নিয়ে গেছে। সিসি ক্যামেরা চেক করা হলো, কোনোভাবেই ফোনটা চোরেরা নেয়নি। তারপর হচ্ছে অন্য আরেক দিন ভাইয়ার হেডফোন, ব্লুটুথের হেডফোনগুলো, যেটা এইটাও বাসা থেকে মিসিং হয়ে যাচ্ছে। তো ছোটোখাটো কিছু কিছু জিনিস ভাইয়া মিসিং হচ্ছে। তো হঠাৎ করে একদিন আমার কাজিন মানে ওদের গ্রামের বাড়িতে যাচ্ছে। তো ওই দিন রাতে আমার কাজিন যায়, আমাকে বলেছিল যে সকালবেলায় আমার কাজিন চলে আসবে। শুধু রাতে আমি, আমার খালাতো ভাই এবং আমার যে কাজিনের যে বড় ছেলেটা আছে হাফিজি যেটা পড়ে, ও থাকবে। তা আমি বললাম যে ঠিক আছে আপনারা যান, আমি রাতে থাকতে পারবো, কোনো সমস্যা নেই। বলে রাখি আমার কাজিনের বাসা ছাদ থেকে বা দোতলা থেকে কেউভাবে কেউ কোনোভাবে বাসা আসতে পারে না, কারণ চতুর্দিকে আর বিল্ডিং আছে। আমার কাজিনের বাসাটা ছিল চতুর্দিকে মানে বারান্দা, মানে অনেক পুরনো বিল্ডিং এবং অনেক বড় বারান্দা ছিল। রাত সাড়ে এগারোটার দিকে আমরা খেয়ে দিয়ে ঘুমিয়ে গেলাম এবং আমি আমার কাজিনকে বলেছিলাম যে আমার খালাতো ভাইকে বলেছিলাম যে বারান্দার লাইটগুলো যেন বন্ধ করে দেওয়া হয়। লাইট জ্বালানো থাকলে আমার রাতে ঘুমটা তেমন একটা হয় না। তো আমার কাজিন আমার মানে লাইটগুলো বন্ধ করে দেয় আর ও ও রুমে ঘুমিয়ে শুয়ে যায় এবং আমি আমার যে খালাতো বোনের যে ছেলেটা যে হাফিজিতে পড়ে ও একসাথে ঘুমাই। রাত আনুমানিক কয়টা হবে আমি জানি না। তো আমার কাছে এবং আমি নিজে দেখেছি যে পর্দাটা কে জানি সরাচ্ছে, যেহেতু বারান্দার সাথে পর্দা লাগানো আছে, তো আমি পর্দাটাকে মানে লাগিয়ে দিয়েছিলাম। তো দেখা যাচ্ছে যে দুইটা আঙ্গুল দিয়ে কি জানি পর্দাটা সরাচ্ছে। জাস্ট আমি দুইটা আঙ্গুলই আমি দেখেছি, আর কিছু দেখিনি। আমি অনেক ভয় পাই, আমি চিৎকার দিয়ে উঠি যে কে বারান্দাতে আছে। সে রুমে আমার খালাতো ভাই আছে, তো সে আবার লাইটগুলো লাগিয়ে দেখলো যে আশেপাশে আর কেউ নেই। তো আমার খালাতো ভাই বলতেছে তোর মনের ভুল থেকে এটা হতে পারে। তাই আমি বললাম যে ঠিক আছে, মনের ভুল থেকে হতে পারে, ঠিক আছে বারান্দা লাইটগুলো লাগাই দাও, আমি অন্ধকারে ঘুমাবো না। তো বারান্দা লাইটগুলো লাগানো দেওয়ার পর আমি আমার খালাতো বোনকে, সকালবেলা যখন আমার খালাতো বোন আসছে, আমি আমার খালাতো বোনকে বললাম যে আপা এরকম ব্যাপার, কে জানি আমি আমার কাছে মনে হচ্ছিল যে বারান্দাতে কে জানি মানে পর্দা সরাচ্ছে, আমার এই জিনিসটা আমি ভয় পেয়েছে অনেক। থেকে আমার খালাতো বোন মানে একটু একটু টের পাচ্ছে যে কিছু একটা আমাদের বাসার ভিতরে হচ্ছে। আনুমানিক দু মাস পরে দেখা গেল কি যে আমার খালাতো বোন রুই মাছ রান্না করে। তো ও আবার রুই মাছের মাথা অনেক পছন্দ করে খায়। তো ও মাছগুলো ধুয়ে টুয়ে মাছের মাথা মানে পরিষ্কার করে হলুদ মানে ভাজার জন্য প্রিপারেশান নিয়ে রেখেছে। যখন চুলাতে মাছ টাছ ভাজতেছে তখন দেখে যে তার রুই মাছের যে মাথাটা, এই মাথাটাই নেই। তো আমাকে আবার জিজ্ঞাসা করতেছে যে তুই কি রুই মাছের মাথা দেখেছিস কি না, এনাতে মাথা মাথাটা ছিল। তো আমি আপুকে বলেছি যে আপু আমি তো রুই মাছের মাথা দেখি নাই, আর আমি তো খেয়াল করি নাই যে মাথা এখানে ছিল কি না। আমার কাজিনা বলতেছে না মাথা এখানেই ছিল, একটু দেখি। তখন ও মাথা মানে লাইটগুলো বারান্দা লাইটগুলো লাগিয়ে সে দেখছে যে মাথা কোথায় আছে। পরে দেখে যে দেখে যে আমার কাজিনের বাসার যে গ্যাসের যে মিটার আছে সে মিটারের অনেক উপরে মাছের মাথাটা সাজিয়ে রেখেছে। তো এখানে সাধারণত যে আমার কাজিনও আমার হাত যাবে না বা আমারও হাত যাবে না, কারণ হচ্ছে এটা যথেষ্ট উপরে, একটা ছেলে মানুষ বা লম্বা একটা ছেলে মানুষ ছাড়া কোনোভাবেই মাছের মাথাটা ওখানে রাখার কোনো ওয়ে নেই। তারপর আমার কাজিন অনেকটা ভয় পেয়ে সে বারান্দার দরজা বন্ধ করে দেয়। পরে আমার যে কাজিনের হাজব্যান্ড ভাইয়াকে কল করে যে এরকম একটা ঘটনা ঘটছে, তুমি বাসায় আসেন। পাশে মানুষ দেখে সবাইকে যাদেরকে যাদেরকে আপু চিনে তাদের সবাইকে আপু ফোন করে নিয়ে আসেন যে এরকম একটা ঘটনা ঘটেছে, যে আসেন তো বাসায় কি অবস্থা। দেখা যাচ্ছে যে অনেকে যে যেভাবে পারছে হুজুরের কাছ থেকে পানি নিয়ে আসছে বা হুজুরে এসে বাসা বন্ধ করে যাচ্ছে, এই আর কি। তো আমাদের পরিচিত একটা হুজুর ছিল, ওই আঙ্কেল বাসায় ওইখান থেকে বসে রড রড বা মানে প্যারাক চারটা নাকি আটটা দিয়েছিল, দিয়ে উনি বলেছিল যে বাসার চতুর্দিকে যেন বাদাই করে ফেলে। তো ড্রিল মেশিন দিয়ে ওরা মানে ভিতরে রডগুলো ঢুকিয়ে দেয় আর আজান দিতে বলে, যখন রডগুলো যখন ঢুকানো হবে তখন অবশ্যই আজান দিতে হবে। তো যেহেতু আমি বলেছিলাম যে আমার কাজিন হাফিজি লাইনে পড়াশোনা করছে, তো ও আজান দিচ্ছে আর রডগুলো ভিতরে ঢুকাচ্ছে।
তারপর বেশ কয়েকটা দিন ভালোই ছিল। তারপর হঠাৎ করে আরেকটু আগের থেকে আরেকটু বেশি আমাদেরকে ডিস্টার্ব করা শুরু করে দিচ্ছে। এরকম ডিস্টার্ব করা শুরু করছে, যেমন ধরেন আমার কিছু কাপড় চোপড় আমি ভাঁজ করে রাখছি, কাপড়গুলো না না পাচ্ছি না। আমার একটা গামছা আমি মানে ধুয়ে রাখছি, পরিষ্কার করে রাখছি, যেমন গোসল করতে যাব, আমার গামছাটা আমি পাচ্ছি না। তারপর আমি যেহেতু শীতকাল ছিল, শীতকালের ভিতরে আমি আবার পায়ে মোজা পরতাম, আমার একটা মোজা দেখা যাচ্ছে আছে, আরেকটা মোজা নাই। তো এরকম ছোটোখাটো অনেকগুলো জিনিস দেখা যায় আমাদেরকে এভাবে ডিস্টার্ব করা শুরু করে দিচ্ছে। তারপর আমরা আবার যে আঙ্কেল আমাদেরকে বাসাটা বন্ধ করে দিয়েছিল, সে আঙ্কেলের সাথে আবার যোগাযোগ করি যে আঙ্কেল কি করব। তো আঙ্কেল বলতেছে যে এরকম ডিস্টার্ব যেহেতু করতেছে, তোমরা বাসাটা চেঞ্জ করে ফেলো। তো ঢাকা শহরে বললেই আসলে বাসা চেঞ্জ করা যায় না। তো আমার কাজিন বললো যে আঙ্কেলকে বল যে আমাদেরকে কিছু একটা করে দিতে, যেন এর যেন এর যেন বাসায় এসে কোনো ডিস্টার্ব না করে। তারপর আঙ্কেল মনে হয় চারা পড়া বা কী জানি দিয়েছিল, যে আমার তাও ঘরে চার কোনা চারটা দিয়েছিলাম। তারপর থেকে মানে অনেক অত্যাচার তারা শুরু করে দেয়। কীরকম অত্যাচার সেটি একটু বলি। আমি আমার কাজিনের পাশের রুমে শুয়ে আছি, তো রান্নাঘরে দেখা যাচ্ছে একটা লাইট এসে আমাদের দরজার সামনে এসে পড়ছে। তো আমার কাজিন, আমি ভেবেছিলাম যে এটা হয়তো বাতাসে পড়তে পারে, তো আমার কাজিন বলতেছে না, এটা কোনোভাবে বাতাসে এসে পড়ার কথা না, কারণ হচ্ছে ওই লাইটটা ছিল জানালা গ্রিলের বাহিরে, সো বাতাস আসলে তো সাইড করে পড়তো, অনেক দূর পর্যন্ত আসতো না। তারপর আমরা একটু ভয় পেয়ে গেলাম। তারপর হচ্ছে ম্যাক্সিমাম টাইম দেখা যাচ্ছে যে গ্যাসের চুলা অনেক হাই স্পিড করা থাকে বা গ্যাসের চুলা জ্বালানো থাকে, তো এইগুলো না মানে করা শুরু করে দিল। তারপর আমরা আর একটু ভয় পাওয়া শুরু করে দিলাম। তখন আমরা সবাই মিলে এক রুমে থাকা মানে থাকা আর মানে থেকেছিলাম, কারণ হচ্ছে যে মানে এতটাই ভয় পাচ্ছিলাম আমরা। তারপর দেখা যাচ্ছে যে আমার কাজিনের বাসায় অনেকগুলো চা, মাটির চায়ের কাপ ছিল। আমার মানে দুলাভাই সে অনেকগুলো ডিনার সেট কিনে নিয়ে আসছিল, তো চায়ের কাপ ছিল, তারপর হচ্ছে মগ ছিল, তো অনেক কিছুই ছিল। তো চায়ের কাপগুলো দেখা যাচ্ছে কি মানে ছুঁড়ে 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 ভেঙে দিচ্ছে, মানে ভেঙে ফেলতেছে, এমনভাবে ছুটতেছে যে একটা চায়ের কাপই ভেঙে যাচ্ছে।
তারপর হচ্ছে এইভাবে মানে ভাঙ্গা শুরু করলো, কিন্তু আমাদেরকে তারা কোনো ক্ষতি করে নেই। ওরা কিন্তু আমাদের চাইলে আমাদের অনেক বড় ক্ষতি করতে পারতো। তারপর বলি যে আমরা বাসা দেখা শুরু করে দিলাম, বাড়িওয়ালাকে জানালাম যে এরকম প্রবলেম হচ্ছে আমাদের। তো বাড়িওয়ালা আংটি আবার এটা বিশ্বাস করে না যে না এটা কি করে সম্ভব। তারপর আন্টি, যেহেতু আমার ছোট ভাগিনা আছে তো অনেক রিস্কলি বিষয়, তো দেখা যাচ্ছে যে আমরা ভাগিনাটাকে নিয়ে আমরা বাসা দেখা শুরু করলাম। আমার কাজিন আর খালাতো বোন আমাকে বলতেছে যে সব কিছুকে হাত দিল, আর ভাগ্যিস আমার ছেলের দিকে যে নজর না দেয়। সেদিন আবার কি হলো যে আমরা বাহির থেকে এসে দেখি যে আমার ছোট ভাগিনাটা সুজি খায়। তো সুজি খাওয়ার যে যে পাতিলটা, এই পাতিলটা দেখলাম যে বারান্দাতে নিয়ে ফেলে দিছে। তখন ভাবলাম যে আমার ভাগিনার দিকে নজর গেছে ওর। এবং আমার ভাগিনা যে ফিটার খায়, যে কাঁচের ফিটার, সেই ফিটারটা বেশ কয়েকটাই ভেঙে ফেলছে এবং এমনভাবে শব্দ করতো যেটা হচ্ছে আমরা অনেকটাই ভয় পেতাম। কিন্তু হয়তো বা আমি আপনাদের সাথে আধা ঘন্টা বা এক ঘন্টার ভিতরে এটা আমি শেয়ার করছি, বাট এটা কিন্তু আমাদের এক ঘন্টা দুই ঘন্টার ভিতরে কাহিনী না, এটা আমাদের অনেক তেরো চোদ্দ দিন হবে এই কাহিনীর উপরে আমরা যাচ্ছি। আরেকটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমার কাজিন, কাজিনের হাজব্যান্ড, উনি ল্যাপটপ, যে অ্যাপেলের যে ল্যাপটপ আছে সেই ল্যাপটপটা খুঁজে পাচ্ছে না বাসায়, যে ল্যাপটপটা কোথায় যাবে কোথায় যাবে। তারপর দেখা যাচ্ছে যে ল্যাপটপটা স্টোর রুমে নিয়ে ফেলে রাখছে। তো স্টোর রুমে যদি ওঠা হয় তাহলে কি লাগবে, মই লাগবে, মই দিয়ে তারপর স্টোর রুমে উঠতে হবে। তো মই দিয়ে তো আমরা কেউ বাসাতে মই নাই, কিভাবে আমরা স্টোর রুমে উঠবো? আর এটা যদি কেউ দুষ্টামি করে ফেলতে পারতো তাহলে কিন্তু ভাবতাম যে হয়তো আমি করেছি বা আমার কাজিন করেছে বা আমার খালাতো ভাই করেছে, ওরা কেউ একজন করেছে, কিন্তু আমরা কেউ কিন্তু এটা করিনি। তারপর ভাইয়া ডিসিশন নিল যে না, আমরা এক মুহূর্ত আমরা বাসাতে থাকবো না। তখন আমরা বাসা আমরা ঠিক করে ফেলে আমরা তেরো দিনের ভিতরে বাসা ছেড়ে দিই। এমনও অনেক ছোট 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 কাহিনী আছে আসলে, এত পুরনো কাহিনীগুলো অটোমেটিক মেমোরি তো নাই। একটা কথা শেয়ার, আরেকটা কথা শেয়ার করি, সেটি হচ্ছে আমরা যেহেতু বাসা ছেড়ে দিব, তো আমার কাজিন কাপড়গুলো ভাঁজ করতেছে এবং আমি তিনটা মোবাইল আমার পাশে রেখে কাপড় ভাঁজ করতেছিলাম। কাপড় ভাঁজ করার শেষ দেখা যাচ্ছে যে মোবাইলগুলো না বাসাতেই নেই, মানে তিনটা চারটা মোবাইল বাসাতেই নেই। দেখা যাচ্ছে আমার কাজিনের ফোনও নাই, আমার ফোনও নাই, কোনো ফোনই নেই।
তো ফোন নাই, আমি তো মহা কান্নাকাটি শুরু করে দিয়েছি যে আমার ফোন অনেক পছন্দের একটা ফোন, আমার ফোনটা কোথায় গেল। তারপর দেখা গেল যে আমার ফোনটা আপুর মানে যেটা বলে কি বলে এটাকে, স্টোর রুমে যে গ্যাস সিলিন্ডার আছে এটার ভিতরে ফেলে রাখছে। তারপর আমার খালাতো ভাইয়ের ফোনটা দেখা যাচ্ছে যে ছাদের এক কর্নারে ফেলে রাখছে। এরকম করে ছড়াই ছিটাইয়া ছিল এই কাহিনীগুলো। আর যেদিন আমরা বাসা ছেড়ে দিব তার দুই দিন আগের কাহিনী। সেটা হচ্ছে আমার মানে যেহেতু সব কিছু বাসায় এলোমেলো আছে, তাই আমরা বাসা তেমন একটা মানে গুছানো হচ্ছে না। তো আমি আমার কাজিন শুয়ে আছে আমার ছোট ভাগিনাটাকে নিয়ে। দেখা যাচ্ছে ছোট ভাগিনার যে ফিটারটা আছে, এই ফিটারটা আপুর হাতেই ছিল এবং আপুর দোয়া দুরুদ পরে ফিটারটা রেখেছেন। দেখা যাচ্ছে কি যে আপুর হাত থেকে না মানে কে জানে টেনে নিয়ে যাচ্ছে ফিটারটা, বাবুর যে খাবার যে কাচের ফিটারটা মানে নিয়ে যাচ্ছে। তো আপু সারা রাত ঘুমায় নাই যে ফিটারটা যে ভেঙে ফেলে, বাবু তো ছোট, সে তো বুঝবে না, সে তো খিদা মরে যাবে, খিদা সে কান্না করা শুরু করে দিবে। তারপর সে দেখা যাচ্ছে যে ফিটারটা নিয়ে সারা রাত জেগেছিলেন আপু। সকাল বেলাও আপু ওই ফিটারটা দিয়ে দুধ আমার ভাগিনাটাকে খাওয়ানো হয়, যেহেতু ছোট বাচ্চায় ফিটার ছাড়া তো সে খেতে পারবে না। পরে রাত সকাল মেবি সাড়ে দশটার দিকে হঠাৎ করে না মানে আমার কাজিন আমাকে বলেছিল যে ফিটারটা আমরা রেখে গেলাম, আমি মানে রান্নাঘরে মোত্তাসিনের জন্য খাবার রেডি করছিলাম। তখন আমার কাজিন যায় ফিটারটা রেখে, হঠাৎ করে বিকট শব্দ, মানে এত শব্দ যে একটা ছোট্ট একটা ফিটার ভাঙ্গার এত শব্দ হয় যে আমরা ভীষণ ভয় পাচ্ছিলাম। পরে এসে দেখে যে আমার খালতো মানে মানে বোনের ছেলে যে ছোট বাবুটার ফিটারটা ভেঙে ফেলছে। তারপর হচ্ছে ওইখানে আমাদের প্রতিটা মুহূর্তে না সবার ক্রেজিনেস হয়ে যাচ্ছে, মানে সবাই মনে করে যে একটা পর একটা অনেক ক্রেজি হয়ে যাচ্ছে, মানে মানে এতটা মানে মেজাজ খারাপ হচ্ছে যেটা আসলে ওইখানে পরিস্থিতি আসলে বোঝানো যাচ্ছে না, বুঝাতে পারবো না যে কি পরিস্থিতি আমাদের যাচ্ছে। তারপর আমার কাজিন কাজিন একটা গ্রাম থেকে আসে, তো ও ওকে বলা হচ্ছে যে তুমি বারান্দার লাইটগুলো বন্ধ করে দিয়ে আসো। সে বারান্দা লাইটগুলো বন্ধ করে দিয়ে আসছে, দিয়ে এসে দেখতেছে যে তাকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে কে যেন। প্রচণ্ড ব্যথা পায় এবং আমি আমার কাজিন সহ সিঁড়ি দিয়ে নামছিলাম, আমাকেও মনে হচ্ছে কে যেন পিছন দিয়ে ধাক্কা মারতেছে। আমি ধরো পড়ে গিয়ে একটু ব্যথাও পেয়েছিলাম। আসলে ছোটোখাটো অনেক কিছু আছে এখানে যে আসলে বলে বোঝাতে পারবো না। এটা হচ্ছে মিরপুরে এক নাম্বার রোডে, কাকুলি রোডে একটা পুরনো একটা বাসা। বাসার অ্যাড্রেসটা আমি দিতে চাচ্ছি না, এখনও বাসাটা আছে। এখন ওই এলাকায় মোটামুটি সবাই জানে, এটা ভূতের বাড়ি হিসাবে জানে। ওই বাড়িতে কেউ এখন থাকে না, আমি যতটুকু জানি, কারণ ওই বাড়িতে কেউ থাকতে পারে না। আমার কাজিনের মানে উপর ক্রেজি হওয়ার কারণ হচ্ছে যে আমার কাজিনের বাস বাসায় কিন্তু আমার মানে কাজিনের ছেলে হাফিজি লাইনে পড়াশোনা করে, তো সেই জন্য তার প্রতি একটি ক্রেজিনেস হয়ে গেছে কি। সবাই দোয়া করবেন আমাদের জন্য যে আল্লাহ আমাদের মহা একটা বিপদ থেকে উদ্ধার করেছেন। এবং সত্যি কথা বলতে যে জিন পরী এগুলো কিন্তু আছে, হয়তো বা আমরা চোখে দেখি না, ওরা কিন্তু আছে। হাসরের ময়দানে কিন্তু এই দুই মানুষ এবং জিনের বিচারই হবে, এটা আমরা সবাই জানি। তারপরে আমি বলবো সবাইকে আল্লাহ হেফাজতে রাখুক, ভালো রাখুক। কারণ এই যে একটা মানে দিনের উপরে আমি গিয়েছিলাম, আমরা কি যে আমাদের পরিস্থিতি গিয়েছিল সেটা আসলে বলে বোঝাতে পারবো না যে কতটুকু কষ্ট আমরা পেয়েছি। বা আমাদের তেরো দিন আমাদের কোনো খাবার দাবার ছিল না, আমরা সারাক্ষণ বাহির থেকে খাবার এনে আমরা খেয়েছি। কারোর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্য কমেন্টসে এসে এসে জানিয়ে যাবেন। আর আপনাদের বিশ্বাস করাটা আপনাদের বিষয়, কারণ আমরা জানি যে এটা মোটেই মিথ্যে কথা বা গল্প না, যে এটা আমাদের লাইফে ঘটে যাওয়া থেকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমার কাজিনের বাসার যে সত্যি কাহিনীটা। যদি কখনো যদি সময় হয় বা সুযোগ সুবিধা হয়, আমি অবশ্যই আমার কাজিনের ভয়েসও আপনাকে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আর কেউ যদি আমি চেষ্টা করেছি যে যতটুকু সম্ভব সংক্ষেপে বলার জন্য। আসলে অনেক কথা আসলে ভুলে গেছি যে ওখানে কি ঘটেছিল, কি মুহূর্ত আমরা গিয়েছিলাম, অনেক কিছু ভুলে গেছি। আসলে তো কখনো মনে পড়লে আমি আবার ছোট্ট একটা ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিব যে আসলে যদি আপনারা এগ্রি থাকেন, আমার সাথে থাকেন, আমি অবশ্যই আপনার সাথে শেয়ার করব। মালয়েশিয়াতে কিন্তু এগুলো অনেক আছে, এরা আমরা সবাই জানি। মালয়েশিয়াতে প্রতিটি বাসায় বাসায় আছে, এগুলো আমরা সবাই জানি। তারপর সবাইকে আল্লাহ হেফাজতে রাখুক, ভালো রাখুক, সেই দোয়া করি।
আর সবাই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সানিয়া বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।